আমি যখন বাবামণিকে দেখি, শ্রী গণেশ ঘোষ। সে আজ থেকে প্রায় ষাট বছর আগের কথা, বোধ হয় উনিশশো বাইশ তেইশ সাল। তখন আমি কলকাতায় পড়ি এবং তখনকার বিপ্লবী আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে গিয়েছি। সেই সময়ে আমাদের একজন নেতৃস্থানীয় বিপ্লবী দাদা আমাদের হোস্টেলের কাছেই থাকতেন। তিনি প্রথম বিশ্বযুদ্ধের সময়ে ঊনপঞ্চাশ নং বেঙ্গলি রেজিমেন্টে যোগ দিয়ে নন কমিশন তুর্কি, মেসোপটেমিয়া প্রভৃতি অঞ্চলে অফিসার হয়েছিলেন এবং যুদ্ধের সময়ে গিয়েছিলেন। একদিন বিদ্যালয়ের ছুটি ছিল, তাঁর সঙ্গে বেড়াতে বেরিয়েছি। তিনি হাঁটতে হাঁটতে আমাকে সুকিয়া স্ট্রিটের প্রায় পূর্ব প্রান্তের কাছাকাছি একটি বাড়িতে নিয়ে গেলেন এবং আমাকে বললেন, সেখানে একজন সাধু থাকেন, তাঁর সঙ্গে আমাকে পরিচয় করিয়ে দেবেন। তখন আমার বয়স কম, লেখাপড়াও খুব জানি না এবং বিপ্লবী আন্দোলনের সংস্পর্শে এসে যেটুকু শিখেছিলাম এবং বুঝেছিলাম তার ফলে সাধু সন্ন্যাসীদের সম্পর্কে আমার মনে খুব একটা ভালো কিংবা উচ্চ ধারণা ছিল না। ভাবতাম সাধু সন্ন্যাসীরা একান্তই স্বার্থপর, কেবলমাত্র নিজস্ব আত্মার মুক্তির কথাই ভাবেন এবং দিন রাত ও দিনের পর দিন সেই চেষ্টাই করেন। দেশের মুক্তির কথা অথবা দেশের দরিদ্র ও দুঃখী জনগণের মুক্তির কথা একটুও ভাবেন না। তাই সেই বাড়িতে গিয়ে ঢোকবার সময় যখন শুনলাম সেখানে একজন সাধু থাকেন, তখন আমি দরজার কাছে গিয়ে দাঁড়িয়ে পড়লাম এবং বললাম, আমি যাব না, সাধু সন্ন্যাসীর আমার কোনো প্রয়োজন নেই এবং তাঁদের সঙ্গে আমার কোনো সম্পর্কও নেই। দাদা বললেন, চলো একটা নতুন জিনিস দেখবে, এবং এই বলে তিনি আমার হাত ধরে প্রায় টানতে টানতে ভিতরে নিয়ে গেলেন। আমি ভিতরে গিয়ে দেখলাম একজন অতি সাধারণ মানুষ একটি চৌকির উপরে বসে আছেন। আমি খানিকটা আশ্চর্য হয়ে গেলাম। সাধু, কিন্তু গায়ে তো ছাই নেই, মাথায় জটা কোথায়?
তিনি আমাদের দেখে একটুখানি হেসে আহ্বান করে বললেন, বসো। দাদা তাঁর পায়ে হাত দিয়ে প্রণাম করে কাছে গিয়ে বসলেন। আমি অনিচ্ছা সত্ত্বেও দাদার দেখাদেখি তাঁর পা ছুঁয়ে প্রণাম করে তাঁর চাইতে কিছুটা দূরে দাদার কাছে গিয়ে বসলাম। দাদা তাঁর সঙ্গে আমার পরিচয় করিয়ে দিলেন। তারপর দাদার সঙ্গে তাঁর বেশ কিছুক্ষণ, হয়তো দশ পনেরো মিনিট, নানা ঘটনা ও বিষয় নিয়ে কথা হলো। তারপর যখন দাদার কাছ থেকে তিনি শুনলেন যে আমি একটি বিপ্লবী দলের সঙ্গে যুক্ত আছি এবং দেশের স্বাধীনতা অর্জনের জন্য বিপ্লব পন্থায় বিশ্বাসী, তখন তিনি খুব গুরুত্বের সঙ্গে বললেন যে দেশের পরাধীনতার শৃঙ্খল চূর্ণ করে ফেলে দেশকে মুক্ত করতে হলে দেশকে ভালোবাসতে হবে সত্যি সত্যি নিজের মায়ের মতো। নিজের মাকে যেমন করে মানুষ ভালোবাসে, নিজের মাতৃভূমিকে ঠিক তেমনি করেই ভালোবাসতে না পারলে মাতৃভূমির যথার্থ মুক্তি অর্জন সম্ভব নয়। আর একটি কথা তিনি বললেন, দেশকে ভালোবাসা মানে শুধুমাত্র দেশের মাটি, পুকুর, সমুদ্র, পাহাড়কেই ভালোবাসা নয়। দেশকে সত্যি সত্যি ভালোবাসলে ভালোবাসতে হবে দেশের মানুষকে। দেশের দুঃখী মানুষ, রুগ্ন মানুষের সেবা করতে হবে। তাদের দারিদ্র দুঃখ দূর করবার জন্য সর্বতোভাবে চেষ্টা করতে হবে এবং অন্তরের সঙ্গে সে দায়িত্ব নিলে তবেই সত্যি সত্যি দেশকে ভালোবাসা হবে। এসব কথা আমি আগেও বহুবার শুনেছি, কিন্তু আজ এক নূতন পরিচিত সন্ন্যাসীর কাছে সেই পুরনো কথাই যেভাবে শুনলাম, মনে হলো যেন নতুন শুনলাম, সম্পূর্ণ নতুন কথা শুনলাম। কিছুক্ষণ পরে আমরা চলে এলাম, কিন্তু আমার মন খানিকটা পড়ে রইল ওই সাধুজির কাছে। তারপর সাধু সন্ন্যাসীদের সম্পর্কে আমার মনের বিতৃষ্ণা কাটিয়ে উঠে আমি বহুবার সেই সন্ন্যাসীর কাছে গিয়েছি এবং তার কাছ থেকে দেশপ্রেম, দেশসেবা সম্পর্কে অনেক কথা শুনেছি। কথাগুলি পুরনো হলেও বলার ধরনে আমার কাছে কিন্তু প্রত্যেকবারই মনে হয়েছে সম্পূর্ণ নূতন কথা শুনছি। সাধুজি তাঁর ওই সুকিয়া স্ট্রিটের বাড়িতে বসেই তিনি তাঁর আগন্তুকদের কাছে এইসব অতি প্রয়োজনীয় এবং গুরুতর কথা বলতেন না। দেখেছি প্রায় প্রতিদিন অপরাহ্নে তিনি হয়তো কলেজ স্কোয়ারের কোনো কোণে বসে প্রায়ই বসতেন, স্কোয়ারের উত্তর পূর্ব ধারে কোথাও, কিংবা কোনো দিন হেদুয়া পার্কের কোথাও বসে বিকাল বেলায় এইসব কথা বলতেন। বহু মানুষ, বিশেষ করে ছাত্রেরা এবং তরুণেরা সেখানে জড়ো হয়ে সাধুজির ওই সব কথা খুব মন দিয়ে এবং গুরুত্বের সঙ্গে শুনত। শুধু সেই সাধুজির কথাই সেই সময়ে আমার তরুণ মনকে মুগ্ধ করেনি, তাঁর লেখা কিছু কিছু বইও তিনি তখন আমায় পড়তে দিয়েছিলেন এবং সেই পুস্তিকাগুলিও আমার
খুব ভালো লাগায়
আমি সেই সব পুস্তিকা গ্রীষ্মের এবং পুজোর ছুটির সময় তাঁর কাছ থেকে বেশ কিছু সংখ্যায় নিয়ে গিয়ে আমাদের বিপ্লবী দলের নেতা মাস্টারদা সূর্য সেনকে দিয়েছি এবং ওইসব পুস্তিকা তাঁরও খুব ভালো লাগায় তিনি সেগুলি বিপ্লবী দলের তরুণ কর্মীদের পড়বার ব্যবস্থা করে দিতেন। এর কিছুদিন পরেই ওই সাধুজির সঙ্গে আমার সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায় এবং দীর্ঘদিন প্রায় পঞ্চাশ কি পঞ্চান্ন বৎসর তাঁর সঙ্গে আমার সাক্ষাৎ হয়নি এবং কোনো যোগাযোগও ছিল না। কারণ উনিশশো চব্বিশ সালের প্রায় প্রথম দিকেই মানিকতলা বোমার মামলায় আমি ও আমার উপরোক্ত সেই দাদা ধরা পড়ে যাই। অবশ্য আমার সম্পর্কে সেই মামলার যথেষ্ট প্রমাণ না থাকায় আমি কিছুদিন পরে মুক্তি পেয়ে যাই। কিন্তু আমাদের সেই নেতৃস্থানীয় দাদার সেই মামলার সাত বছর সাজা হয় এবং জেলের অপরিসীম অত্যাচার নির্যাতনে তাঁর যক্ষা রোগ হয় এবং কিছুকাল পরেই বোধহয় উনিশশো সাতাশ সালে তাঁর মৃত্যু হয়। তার পরবর্তী জীবনের বিভিন্ন পরিস্থিতিতে এবং বহু ঘাত প্রতিঘাতে অতীতের উপরোক্ত ওইসব ঘটনা মনের পটে অনেকটা অস্পষ্ট হয়ে এসেছিল। কিন্তু আমি সম্পূর্ণ আশ্চর্য এবং প্রায় স্তম্ভিত হয়ে গেলাম যখন উনিশশো আটাত্তর সালের প্রায় একেবারে প্রথম দিকেই সেই সাধুজির কাছ থেকেই অকস্মাৎ একটি আহ্বান এলো যে প্রায় ঠিক সেই সময়ই বারাণসীতে যে প্রবাসী বঙ্গ অধিবেশনেই বন্দে মাতরম সঙ্গীতের শতবর্ষ পূর্তি অনুষ্ঠান হবে এবং সাহিত্য সম্মেলনের অধিবেশন হবে, সেই অনুষ্ঠানে আমাকেই প্রধান বক্তব্য রাখতে হবে। এই সংবাদ পেয়ে আমি সত্য সত্যই খুবই আশ্চর্য হয়ে গেলাম। এত বছর পরেও সেই সাধুজির আমার মতো একজন অতি তুচ্ছ অকিঞ্চিৎকর মানুষের কথা মনে আছে কেমন করে? কি করে এ অসম্ভব ঘটনা সম্ভব হলো? আমি তো প্রায় পঞ্চাশ পঞ্চান্ন বছর সাধুজির সঙ্গে আর কোনোই যোগাযোগ রাখিনি, এমনকি কখনই একখানা চিঠিও লিখিনি, অথচ তিনি কেমন করে আমার কথা মনে রাখলেন? ক্রমে ক্রমে অতীতের সব কথা মনে পড়ে গেল। আমি সাধুজির আদেশ মনে করেই বারাণসীতে বঙ্গ সাহিত্য সম্মেলনে যোগ দেবার সম্মতি জানিয়ে দিলাম। তারপর যেদিন তাঁর সঙ্গে এ যুগে প্রথম সাক্ষাৎ হলো, দেখলাম তিনি আগের চাইতে আরও গভীর স্নেহ এবং ভালোবাসায় আমায় কাছে টেনে নিয়ে মাথায় হাত রেখে আশীর্বাদ করলেন। আমি যথার্থই আশ্চর্য হয়ে গেলাম। বুঝলাম এইখানেই সেই সাধুজির অনন্য সাধারণ মহত্ব। সম্প্রতিকালেও আমি যতবারই এবং যখনই তাঁর কাছে গিয়েছি, তিনি অপরিসীম স্নেহে আমাকে তাঁর কাছে টেনে নিয়েছেন। তাঁর মহাপ্রস্থানের দিন পনেরো আগেও আমি তাঁকে দর্শন করতে গিয়েছি। যখন শুনলেন আমি গিয়েছি, তখন তিনি হাত বাড়িয়ে আমায় কাছে টেনে নিয়ে আমার মাথায় হাত রেখে গভীর স্নেহে অপরিসীম আশীর্বাদ করলেন। এ বিষয়ে আমি এখন সুনিশ্চিত হয়েছি যে তিনি যাদের সর্বাপেক্ষা বেশি স্নেহ করতেন, আমি তাদের মধ্যে অন্যতম একজন। সেই সাধুজিই আমাদের সকলের পরম শ্রদ্ধার শ্রী শ্রী babamoni। আমাদের শ্রী শ্রী babamoni শুধুমাত্র সাধু ছিলেন না, তিনি সেই সঙ্গে ছিলেন একজন অকৃত্রিম দেশপ্রেমিক। ভারত মাতার মুক্তি আন্দোলনে শ্রী শ্রী বাবামণির অবদান তুচ্ছ নয়, কম নয়, অনেক। তিনি আজ আমাদের ছেড়ে জ্যোতির্ময় লোকে চলে গিয়েছেন সত্যি, কিন্তু দেশের দুঃখী এবং মুক্তিকামী নরনারীর অন্তরে তিনি চিরন্তন এবং চিরস্থায়ী হয়ে থাকবেন। প্রতিধ্বনি, আষাঢ় তেরোশো একানব্বই। আমি যখন বাবামণিকে দেখি, শ্রী গণেশ ঘোষ।